এটা হত্যা মামলা। এই মামলায় পাঁচজন আসামি, একজন রুবেল, মনি এবং সুহাগ, জাকির, এই চারজনকে বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণ সতেরো জন সাক্ষ্য প্রমাণের মাধ্যমে একশো চৌষট্টি ধারা জবানবন্দি করেছেন রুবেল এবং মনি। এরা স্বীকার করেছে যে এই হত্যাটা করেছে। তারা লাইজুকে, ভিকটিম লাইজুকে গলায় রশি পেঁচায় পরিকল্পিতভাবে হত্যা করেছে। তারা একশো চৌষট্টি ধারা জবানবন্দি অনুযায়ী তারা স্বীকার করেছে। কাজেই এই মামলাটি সতেরো জন সাক্ষী হয়েছে। সাক্ষীতে আমরা প্রমাণ করতে সমর্থ সমর্থ হয়েছি। এখানে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। এক নম্বর রুবেল, মনি এবং সুহাগ, জাকির এবং পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করেছে। মৃত্যু শেষ না হওয়া পর্যন্ত এটা ঝুলায়ে, ফাঁসির কাছে ঝুলাইয়ে মৃত্যু নিশ্চিত করার জন্য আদালত আদেশ দিয়েছেন। এর মধ্যে সোহাগ এবং জাকির পলাতক রয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।